শুধু ঢাকা নয়, সারা বাংলাদেশের উপর দিয়েই বইছে প্রচণ্ড তাপদাহ। তাই গরম থেকে বাঁচার এই প্রাণান্ত চেষ্টা। পুকুর জলাশয়ে যে যেখানে পারছেন নেমে পড়ছেন সেখানেই। এর থেকে মুক্তি মিলবে কবে? কবে নামবে স্বস্তির বৃষ্টি? এই প্রশ্নের উত্তরের অপেক্ষায় যেন আছে প্রকৃতি। যদিও এই প্রশ্নে আবহাওয়া অফিস কোনো সুসংবাদ দিতে না পারলেও তারা আশঙ্কা করছেন সামনের মাসে আরও বাড়বে তাপদাহের প্রভাব। ঢাকার ইতিহাস ঘেঁটে জানা যায়, উনিশশো ষাট সালের ত্রিশে এপ্রিল বিয়াল্লিশ দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার সাক্ষী হয়েছিল ঢাকাবাসী। দু হাজার চোদ্দ সালে চল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা ছাড়ায় ঢাকায়। গত বছর এবং এবছরও সেই তাপমাত্রা অতিক্রম করেছে। যদিও আবহাওয়াবিদরা বলছেন উনিশশো ষাট সালে যে তাপমাত্রা বাংলাদেশের উপর দিয়ে কিংবা ঢাকাবাসী প্রত্যক্ষ করেছিল, এবার সেই তাপমাত্রা অতিক্রম না করলেও এর প্রভাব অনেক বেশি ভয়াবহ, কারণ এরই মধ্যে হিট স্ট্রোকে বাংলাদেশে প্রায় সতেরো জন মানুষ মারা গেছেন। এই তীব্র তাপদাহের পেছনে কারণই বা কি রয়েছে? যদিও আবহাওয়াবিদরা বলছেন বঙ্গোপসাগর থেকে ধেয়ে আসা মৌসুমী বায়ুর প্রভাবে প্রতি বছর এই সময় যে বজ্রবৃষ্টি হয় তার প্রভাবেই কমে তাপমাত্রা। এবছর সেই মৌসুমী বায়ুর ঘাটতির কারণেই বাড়ছে তীব্র তাপদাহ। বিজ্ঞানীরা অবশ্য বলছেন শিল্পায়নের ফলে সারা বিশ্বে যে উষ্ণতা বাড়ছে তার সরাসরি প্রভাব পড়ছে বাংলাদেশের মতো উন্নয়নশীল দেশের উপর, যা তৈরি করছে এক মহাবিপর্যয়। এই বিপর্যয় কিন্তু একদিনে আসেনি, প্রকৃতি এখন চরমভাবে তার প্রতিশোধ নিচ্ছে। এর পেছনের কারণগুলোও চিহ্নিত করেছেন বিজ্ঞানীরা। তাদের মতে রাজধানী ঢাকা এখন কনক্রিটের মরুভূমিতে পরিণত হয়েছে। ইনস্টিটিউট অব প্ল্যানার্সের অনুসন্ধান বলছে ঢাকার যে অবকাঠামোগুলো রয়েছে তার নব্বই ভাগই কনক্রিটের, যে কারণে বাড়ছে উষ্ণতাও। পাশাপাশি বুয়েটের নগর ও অঞ্চল পরিকল্পনা বিভাগ ও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের পরিবেশ বিজ্ঞান বিভাগের গবেষণা বলছে একই কথা। তাদের গবেষণা বলছে গত আঠাশ বছরে ঢাকার চব্বিশ বর্গ কিলোমিটার সমায়তনের জলাধার এবং চোদ্দ বর্গ কিলোমিটার সমায়তনের বনভূমি কিংবা সবুজ এলাকা সম্পূর্ণভাবে নিশ্চিহ্ন হয়ে গেছে।
তারা এও বলছেন, রাজধানীতে পঁচিশ শতাংশ সবুজ এলাকা কিংবা বনভূমি থাকার প্রয়োজন থাকলেও সেখানে রয়েছে মাত্র দুই শতাংশ, যা উষ্ণতা বৃদ্ধির অন্যতম কারণ। আর এই চিত্র শুধু রাজধানী ঢাকার নয়, বরং দেশের প্রতিটি বড় শহর, জেলা, উপজেলাতে একই ঘটনা ঘটেছে, যার সার্বিক প্রভাব পড়েছে জলবায়ুতে।